শ্রীচরণে জানাই প্রণাম। জানাই ইষ্ট পথযাত্রী শ্রদ্ধেয় দাদা ও লক্ষ্মী সরোজিনী মায়েদের যথাযোগ্য স্থানে প্রণাম। জয় গুরু। খুব ভালো লাগছে এই দুর্যোগের মধ্যে এত মানুষ এখানে উপস্থিত হতে পেরেছি, সেটা একমাত্র পরম দয়ালকে ভালোবেসে, তার প্রতি ভালোবাসা টান না থাকলে এটা সম্ভব হতে পারে না। সর্বপ্রথম আমি পরম দয়ালের কাছে প্রার্থনা করব, আজকে যে দাদু ভাইয়ের জন্মদিন, তার ইষ্ট ইচ্ছল জীবন, সুন্দর জীবন গড়ে উঠুক, পরম দয়ালের কাছে এই প্রার্থনা করব। এই দুর্যোগের মধ্যে যে আজকে আমরা এখানে এসেছি তাকে ভালোবেসে, তার দয়া পেতে, তিনি কেমন করে দয়া করেন তার প্রতি ভালোবাসা এবং নিষ্ঠা থাকলে। বহুদিন আগের কথা, তখন এই জলের ব্যবস্থা ছিল না, বোতল নিয়ে জল ব্যাগে রাখা বিভিন্ন পদ্ধতি ছিল না। ঠাকুর বাড়িতে ঋত্বিক সম্মেলন হতো, নববর্ষ উৎসব, ঋত্বিক সম্মেলন, সমস্ত দাদারা ঋত্বিক টিকিট কেটে দেওঘরে যাচ্ছেন। প্রচন্ড গরম, চৈত্র মাসে প্রখর সূর্যের তেজ, সেই গরমে এক ঋত্বিক দাদা অসুস্থ হয়ে পড়েন জল পিপাসায়, কিন্তু কারোর কাছে কোনো জল নেই। এই জল পিপাসায় তিনি কাতর হচ্ছেন যে জল না খেলে তিনি মনে আর বাঁচবেন না, তার গলা শুকিয়ে আসছে। আর সবাই বলছে দাদা নাম করুন, আমরা সবাই নাম করছি। নাম করতে করতে দেখা গেল হঠাৎ একটা ফাঁকা জায়গায় গাড়িটা স্লো হয়ে গেল, আস্তে আস্তে চলছে। এমন সময় একজন বয়স্ক বৃদ্ধ পাঁচ সাতটা ডাব এবং একটা দা দরজা দিয়ে ভিতরে দিলেন, দিয়ে তিনি আর উঠতে পারলেন না, গাড়িটা রানিং হয়ে গেল। সবাই মনে করলেন ডাবটা তিনি দিলেন, কিন্তু এই লোকাল ট্রেনে তিনি ডাবটা দিলেন, উঠতে পারলেন না, তার ডাবের দাম, তার দা, এই কাটারি আমরা কিভাবে তার কাছে পৌঁছে দেব। যাই হোক, ঠাকুরের নাম করতে করতে পেয়েছি যখন, আগে দাদাকে ডাবটা কেটে খেতে দিই। ডাবটা ঋত্বিক দাদাকে দেওয়া হলো, তিনি সুস্থ হলেন। বাকি ডাবগুলো সবাই ভাগ করে কেটে খেলেন এবং বললেন যা দাম হয় আমরা সেটা দিয়ে দেব।
দাখানা সেই কাটারিটা কাছে করে রাখা হলো। দেওঘরে পৌঁছে গেলেন যশিদি নেমে, যে সেই কাটারি অস্ত্রখানা ঠাকুর বাংলায় নিয়ে বলা হচ্ছে যে দাদা এই এই ব্যাপার, এই দাটার মালিককে তো আমরা চিনি না, তিনি হঠাৎ দিলেন, যদি তিনি সৎসঙ্গে এসে বা যশিদি স্টেশনে এসে খোঁজ করেন তো এটা যেন তাকে দেওয়া হয়, এবং এই দায় বা ডাবের যে দাম কত জানি না, তবে একটা অর্ঘ্য দিলেন। তখন ঠাকুর বাংলা যিনি পূজারী ছিলেন তিনি বলছেন, কি বলছেন আপনি, এই কাটারিখানা তো আমি তখন থেকে খুঁজছি পাচ্ছি না, এটা তো আমাদের ঠাকুর বাংলার কাটারি। তখন সবাই অবাক হয়ে গেলেন, তার দয়ায় কি হতে পারে, তিনি দয়া করে কেমন করে আমাদের বাঁচাবেন। তিনি পরম প্রেমময়, তিনি পরম দয়াল, তিনি দয়া করেন প্রতিটা পদে পদে। আজ আমরা যদি তাকে নিয়ে চলি, তার প্রতি যদি বিশ্বাস করি, তাকে যদি আমার অন্তরে স্থান দিই, তিনি বলেছেন, মণি আমাকে তোমার সংসারের একজন ভাবো, আমি তোমার সংসারের একজন। এখান থেকে বেশ কিছু বছর আগের কথা বলছি, সিক্সটি এইট মন্দিরে তখন ইষ্টভীতি জমা হতো। ইষ্টভীতি জমা দেওয়ার জন্য আমরা লাইন দিয়েছি। একটা মেয়ে ষোলো সতেরো বছর বয়স, কলেজে পড়ে, সে লাইন দিয়েছে। তার ইষ্টভীতির ফর্মটা দেখে আমার সন্দেহ হলো, এত টাকা ইষ্টভীতি দেন। তখন আমি জিজ্ঞাসা করলাম, মা তোমাদের সংসারে কতজন? তা বলছে আমরা আটজন। আটজন? তো বলছে হ্যাঁ। আমি কে কে কয় ভাই বোন তোমরা? বলছি কেন? আমি, আমার ভাই, বাবা মা, ঠাকুর, বড় মা, বড়দা, আচার্যদেব। দেখো এই মেয়েটি বলছে তাদের সংসারে কারা ইষ্ট উৎসব তাদের সেই। তারপরে গৌরদা তার সঙ্গে যে আলোচনা করলেন সে আলোচনায় আমি যাচ্ছি না। সত্যি কলকাতায় তারা কেন ভালো আছে, আমরাও যদি ভালো থাকতে চাই তাহলে ভালোর সঙ্গে যুক্ত হয়ে চললে আমরাও ভালো হয়ে উঠব। তাই আলোচনা দীর্ঘায়িত করব না, আরো অনেক দাদারা আছেন, এখনো কীর্তন বাকি, সময়ের মধ্যে শেষ করতে হবে। তাই আপনাদের প্রত্যেককে ইষ্ট উচ্ছল জীবন এবং দাদু ভাইয়ের ইষ্ট উচ্ছল জীবন পরম পিতার কাছে প্রার্থনা জানিয়ে আলোচনা এখানে শেষ করছি। সবাইকে আমার জয় গুরু।